জি, আমার প্রশ্নটি হচ্ছে হযরত ইমাম মাহদী আগমনের পর মানে তার আল্লাহ প্রদত্ত তার কি কি কাজ রয়েছে এবং ইমাম মাহদী দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এর কতটুকু করতে পেরেছেন বা করেছেন, সেটি কোরআনের আলোকে বিশ্লেষণ করবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের এই ভাইয়ের প্রশ্ন স্পষ্ট ছিল। আমি মোহতরম মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে রাখছি উত্তর দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ইমাম মাহদী যিনি আসার ভবিষ্যৎবাণী করেছেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানদের পরিত্রাণের জন্য, মুসলমানদের মুক্তির জন্য, ইসলামকে জয়যুক্ত করার জন্য পৃথিবীতে, সেই ইমাম মাহদী আসার পর তিনি তার উপর ন্যস্ত, তার জন্য নির্ধারিত দায়িত্ব কতটা পালন করেছেন, এটি হলো প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহর পক্ষ থেকে যখনই মহাপুরুষেরা আসেন, বিশেষ করে নবী, তারা এসে যে মিথ্যা ছড়িয়ে থাকে পৃথিবীতে তার বিরুদ্ধে একটা সত্য নিয়ে আসেন, তাই না? সেই সত্যকে পৃথিবীতে প্রতিষ্ঠিত এবং জয়যুক্ত করা, এটি তাদের কাজ হয়ে থাকে। যেভাবে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন দুনিয়াতে, তার কাজ ছিল পৃথিবীতে ইসলামকে অন্যান্য ধর্মের বিরুদ্ধে জয়যুক্ত করা, ইসলামের অন্য সব ধর্মের বিরুদ্ধে বিজয়ী হওয়া। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফলভাবে এই কাজ করেছেন। তিনি তার জীবদ্দশায় ইসলাম প্রচার করেছেন আরবে, এবং তার খলিফাদের যুগে ইসলাম বিশ্বের আরও অনেক দেশে ছড়িয়ে গেছে। সব ধর্মের উপর পুরোপুরি এখনও আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম সংখ্যাগত দিক থেকে কেউ বলতে পারবে না যে মুসলমানের সংখ্যা বৌদ্ধদের থেকে বেশি, কেউ বলতে পারবে না মুসলমানদের সংখ্যা খ্রিস্টানদের চেয়ে বেশি। কিন্তু তা সত্ত্বেও একান্ত সত্য এবং পরম সত্য হলো আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্ব পালন করেছেন। তারা এসে একটা সুন্দরের সূচনা করে দিয়ে যান, সেই সুন্দর তার সফর অব্যাহত রাখে। খোলাফায়ে রাশেদিনের যুগে সেই সফর অব্যাহত ছিল। মধ্যবর্তী যুগে কিছুটা দুর্বলতা আসার কথা ছিল। রাসূল ইসলাম নিজে বলেছেন যে 300 বছর খায়রুল করুনে কারণে সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মা ইয়াযহারুল কাযিব, আমার শতাব্দী আমার উম্মতের সর্বশ্রেষ্ঠ শতাব্দী, এরপর তারপরের শতাব্দী, এরপর তারপরের শতাব্দী, তিনটি ভালো শতাব্দী, তারপর মাঝখানে মিথ্যার প্রাদুর্ভাব 1000 বছর সে মিথ্যার যুগ, বিভিন্ন কোরআন শরীফের বিভিন্ন আয়াতে এর ইঙ্গিত আছে। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে আমার উম্মতে মাহদী আসবেন। চতুর্দশ শতাব্দীর শিরোভাগে মাহদী আলাইহিস সালাম এসেছেন।
যিনি ঈসাও, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈসা উপাধিও দিয়েছেন, তিনি এসে ইসলামের যে বীজ মোহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে বপিত হয়েছে, যে ইসলাম পৃথিবীতে বিস্তার লাভ করেছে, মধ্যবর্তী যুগের অন্ধকার এবং অমানিসাকে দূর করার সফর শুরু করে দিয়েছেন। আর আল্লাহ তাআলার ফজলে কাদিয়ান নামক গ্রাম থেকে যে সফর আরম্ভ হয়েছিল 1889 সনে ভারতের পূর্ব পাঞ্জাবের, সে যুগে আল্লাহ তাআলা হযরত ইমাম ইসলামকে জানিয়েছেন যে তোমার জামাত, তোমার প্রচার পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে যাবে। আজকে পৃথিবীর 220টি দেশে Ahmadiyya মুসলিম জামাত প্রতিষ্ঠিত হয়েছে। পৃথিবীর বিভিন্ন জাতির মাঝে ইসলাম প্রচারের কাজ চলছে। কোটি কোটি মানুষ আল্লাহ তাআলার ফজলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাহদিকে মেনেছে এবং ইসলাম পৃথিবীর অন্যান্য ধর্মকে জয় করছে। আল্লাহ তাআলার ফজলে খ্রিস্টানদের মধ্য থেকে কোটি কোটি মানুষ এই Ahmadiyya ইসলাম গ্রহণ করেছে, খ্রিস্টান হিন্দুদের মধ্য থেকে আসছে, বৌদ্ধদের মধ্য থেকে আসছে, ইহুদিদের মধ্য থেকেও আসছে। তো পৃথিবীর বিভিন্ন জাতি থেকে মানুষ এসে মোহাম্মদ রাসূলুল্লাহর মাহদির মাধ্যমে যেই সফরের সূচনা হয়েছে, সেটি এখন পৃথিবীর 220টি দেশে ছড়িয়ে পড়েছে। তো এটি বিজয়, এটি তার দায়িত্ব। সেইভাবে বিজয় যেভাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ যুগে ইসলাম জয়যুক্ত হয়েছে, সেভাবে বিজয় যেভাবে ইতিপূর্বে পৃথিবীর অন্যান্য রসুলরা জয়যুক্ত হয়েছে। তাই এটি কেউ যদি মনে করে যে এখন পর্যন্ত দুনিয়ার সবাই মুসলমান হয়ে যায়নি, এ কথা রসুলুল্লাহ বলেননি। সবাই মুসলমান হয়ে যাবে এ কথা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ এভাবে বলেননি। কিন্তু ইসলাম পৃথিবীর সব ধর্মের উপর নিজের সত্যতা প্রতিষ্ঠিত করবে, প্রথমেও হয়েছে, আবার প্রতিষ্ঠিত হবে। এবং সংখ্যাগত দিক থেকেও মেজরিটি আল্লাহ তাআলার ফজলে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর পতাকা তলে আশ্রয় নেবে এবং খেলাফতের কাজই এটা। আর এই কথা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন। রাসূলুল্লাহ ইসলাম কোথাও এটি বলেননি যে ইমাম মাহদী যিনি আসবেন তার মাধ্যমে সারা পৃথিবীতে সবাই তার জীবদ্দশায় মুসলমান হয়ে যাবে, একজনও কেউ অবিশ্বাসী থাকবে না। বরং অন্য কথা বলেছেন। তিনি বলেছেন তারপর খলিফাদের যুগের সূচনা হবে। সুম্মা তাকুনু খিলাফতুন আলা মিনহাজিন নবুওয়া, যে মাহদী এবং মসিহ রাসূলুল্লাহর খলিফা হিসাবে আসবেন তার মাধ্যমে নবুয়তের, তিনি নবী হবেন, তিনি উম্মতি নবী। রাসূলুল্লাহ তাকে উম্মতি নবী আখ্যায়িত করেছেন। তিনি রাসূলুল্লাহর দাস নবী।
তার তিরোধানের পর রসুল ইসলাম বলেছেন, সুম্মা তাকুনু Khilafat আলা মিনহাজুন নবুয়া, নবুয়তের পদ্ধতিতে খেলাফতের সূচনা হবে, হয়েছে। 1908 সনে হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম সফলভাবে নিজের দায়িত্ব পালনের পর পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং খেলাফতের সূচনা হয়েছে। আজকে আমরা পঞ্চম খেলাফতের যুগে আল্লাহ তাআলার ফজলে বসবাস করছি এবং সারা পৃথিবীতে তিনি ইসলাম প্রচারের কাজ করছেন। 80টির মতো ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ হয়ে গেছে। বিশ্বের প্রধান প্রধান 80টি ভাষায় কোরআনের অনুবাদ হয়েছে, মুহাম্মদ ইসলামের হাদিসের অনুবাদ হয়েছে, খেলাফত ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত হয়েছে, বাইতুল মাল এখানে আছে। তো সত্য মাহাদির জন্য যা যা লক্ষণ রসুলুল্লাহ বলেছেন প্রতিটি পূর্ণতা লাভ করেছে এবং বিজয়ের কাজ তিনি করে চলেছেন। মাহাদির আরও অনেক লক্ষণ রসুলুল্লাহ বলেছেন, সেগুলো নিয়েও এখন আলোচনা করা যাবে না। তিনি দাজ্জালকেও বোধ করেছেন, তিনি কৃত্রিম যে তৃত্ববাদের যে বিশ্বাস সেটির মূলে কুঠারাঘাত করেছেন। তো সব দায়িত্ব যা তার জন্য রসুলুল্লাহ উল্লেখ করে গেছেন সেগুলোর প্রতিটি তিনি পালন করেছেন। তিনি খোদা তাআলার সত্য মাহাদি।